যুক্তরাজ্যে একশোটিরও বেশি supermarket বন্ধ হয়ে যেতে পারে, কারণ সরকার শীঘ্রই ব্যবসায়িক ট্যাক্স বা বিজনেস রেট বৃদ্ধির পরিকল্পনা কার্যকর করতে যাচ্ছে। এই ট্যাক্স বৃদ্ধির প্রভাব পড়তে পারে দেশজুড়ে tesco, asda, সাইন্সবুরি এবং মরিসন্সের মতো বড় বড় সুপারমার্কেটগুলোর উপর। ফলে চাকরি হারাতে পারে ব্রিটিশ বাংলাদেশি সহ হাজার হাজার কর্মী। প্রতিবেদন অনুযায়ী সাইন্সবুরির ছয়শটি বড় স্টোরের মধ্যে প্রায় পঞ্চাশটি অমুনাফাযুক্ত হয়ে যাবে। টেস্কোরও অনেকগুলো স্টোর লসের মুখোমুখি হতে পারে। আর আসডার প্রায় নব্বই শতাংশ স্টোর এই ট্যাক্স বৃদ্ধির কারণে সমস্যায় পড়ার আশঙ্কা রয়েছে। তবে লিডল এবং আলডির মতো supermarket বড় দোকান না হওয়ায় এদের উপর এই প্রভাব পড়বে না। সরকার বলছে, ট্যাক্স বৃদ্ধি মূলত ছোট দোকান এবং আতিথেয়তা ব্যবসায়ীদের সহায়তা করার উদ্দেশ্যে। তারা জানান, আগামী বছর থেকে খুচরা আতিথেয়তা এবং বিনোদন খাতের জন্য স্থায়ীভাবে কম করের হার চালু করা হবে। নতুন কর ব্যবস্থায় কোনো নগদ সীমা থাকবে না। কিন্তু কিছু ব্যবসায়ী মনে করছেন এই পদক্ষেপ হাই স্ট্রিটের ব্যবসার জন্য নেতিবাচক হতে পারে। ওয়েদারস্পুনের মালিক টিম মার্টিন বলেছেন, প্যান্ডেমিক আতিথেয়তা শিল্পকে অনেক ক্ষতিগ্রস্ত করেছে। আমাদের পুনরুদ্ধার হতে সময় লেগেছে, আর কঠিন কর ও নিয়ন্ত্রক পরিবেশ আরও চাপ সৃষ্টি করছে। এই পরিস্থিতির মধ্যেই morrisons দেশ জুড়ে পঞ্চাশটিরও বেশি ইনস্টোর ক্যাফে এবং কিছু morrisons ডেইলি কনভেনিয়েন্স স্টোর বন্ধ করার ঘোষণা দিয়েছে। এতে প্রায় তিন হাজার ছয়শো জন চাকরি হারানোর ঝুঁকি তৈরি হচ্ছে। বিশেষভাবে উল্লেখযোগ্য, এই ঘোষণাটি এমন সময় এসেছে যখন morrisons প্রাইভেট ইকুইটির অধিগ্রহণের পর প্রথমবারের মতো লাভের রিপোর্ট করেছে। বিশ্লেষকরা মনে করছেন, বড় সুপারমার্কেটগুলো শক্তিশালী থাকলেও ঋণ বেশি থাকা প্রতিষ্ঠানগুলো, ফর এক্সাম্পল asda ও morrisons, এই ট্যাক্স বৃদ্ধির কারণে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হবে। ফলে হাই স্ট্রিটের ব্যবসায়িক পরিবেশের উপর বড় প্রভাব পড়তে পারে এবং কম আয়ের দোকানগুলোর সঙ্গে প্রতিযোগিতা আরও কঠিন হয়ে যাবে। একজন ব্রিটিশ বাংলাদেশি বলেন, যদি বড় বড় সুপারমার্কেটগুলো বন্ধ হয়ে যায়, আমাদের কমিউনিটির অনেক মানুষ কাজ হারাতে পারেন। বিশেষ করে যারা supermarket, রেস্তোরাঁ বা হোটেলে কাজ করেন, তাদের জন্য এটা সত্যি বড় সমস্যা। শুধু চাকরি নয়, পরিবারের রোজগারের ওপরও প্রভাব পড়বে। বাংলাদেশি এক হোটেল ব্যবসায়ী বলেন, সরকার বলছে ছোট দোকান ও ব্যবসায়ীদের সহায়তা করার জন্য কর কমানো হচ্ছে, কিন্তু বড় স্টোরগুলো যদি লস করে তাহলে ছোট ব্যবসায়ীরাও পরে প্রভাবিত হবে। আমাদের কমিউনিটির ছোট ব্যবসায়ীরা আগে থেকেই চাপে আছে, এই পরিস্থিতি তাদের জন্য আরও কঠিন করে তুলতে পারে। আরেক বাংলাদেশি স্টুডেন্ট বলেন, morrisons প্রাইভেট ইকুইটির অধীনে প্রথমবারের মতো লাভ করছে, কিন্তু একই সময় হাজার হাজার মানুষ চাকরি হারানোর ঝুঁকিতে। এটা আমাদের কমিউনিটির জন্য উদ্বেগের বিষয়। বড় প্রতিষ্ঠান লাভ করছে, কিন্তু সাধারণ কর্মীদের নিরাপত্তা নেই, এটা আমরা ভাবতে চাই না।